বাংলাদেশে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোটের আয়োজন করেছে Bangladesh নির্বাচন কমিশন। মঙ্গলবার সকালে Bangladesh এর সময় আটটায় বাংলাদেশে একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট শুরু হয়। এক টানা চলবে বিকেল চারটে পর্যন্ত। দ্বিতীয় ধাপে নির্বাচনের জন্য তফসিলি ঘোষণা করা হয়েছিল একশো একষট্টি উপজেলার। স্থগিত, ধাপ পরিবর্তন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নির্বাচিত হওয়ায় কিছু উপজেলা বাদ পড়েছে। শেষ পর্যন্ত ভোট হচ্ছে একশো ছাপ্পান্নটি উপজেলায়। কালিয়াকৈর উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থী ভোট দেওয়ার পর সাংবাদিকদের সাথে কথা বলেন। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে আমি জয়ী হব এবং জয়ী না হলেও ফলাফল যা হবে তাই মেনে নেব।
বক্তব্য এই কথা।
আমি যদি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমি অনেক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ বিজয়ী হব, এটা আমি শতভাগ আশাবাদী। ছোটোখাটো হুমকি থ্রেট ছিল, এখন আজকে প্রশাসন সব জায়গায় আছে, আমরা বাকিটা আরেকটু পরে হয়তো বলতে পারবো এখন।
ভোট কেন্দ্রের নিরাপত্তা ঝুঁকি এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র বিবেচনায় পর্যাপ্ত এবং কোথাও অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন হবে। তবে সকাল থেকে সারা দেশের বিভিন্ন কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কিন্তু কিছুটা কম দেখা গিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি বাড়তে পারে। ঢাকা, Bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.